বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী স্মরণে রফিকুল ইসলাম সাবুলের কবিতা নজরুল বন্দনা। জ্যৈষ্ঠের একাদশে জন্মে শিশু, বাংলায় অমর বর্তমান, পিতৃস্নেহ হারায়ে একাকী হেথা গৌরব হল বর্ধমান। অল্প বয়সে হইলা মোল্লা রুজির তরে, কাটে যদি গো জীবনিশা, আসে যদি সুখের দিন, মেটে যদি আজ মূর্তিশা। মস্ত জীবন সস্তা দামে সহজে কি গো বিকানো যায়, মোল্লা ছেড়ে লেটোয় গেলা, চাচা দিল বচ্ছা ঠাই। কবিতার সুরে লেটো গাহিয়া ঢুকিলা শত অন্তরে, জয় করিলা বঙ্গভূমি তব কাব্যিক মন্তরে। ওস্তাদ বলিত কৌতুক করিয়া, ওহে বৎস ব্যাঙাচি, বড় হইলে হবি বিদ্রোহী সর্প, শতজন হবে তব দাসী। লেটো ছাড়িয়া গেলা শিয়ার শোল, পড়িবা বলে রাজশালায়, লাটাই ছেঁড়া ঘুড়ি কখনো থাকে কি গো কাহার অধীনতায়? ছুটিলা হাইরে আসানসোলে, নীলা হেথা রুটির কাজ, দেহ হতে ঝরে অবিরত ঘাম, শান্তিবিহীন সকাল সাজ। নিশীতে কভু পায়া অবসর, মধুর তানে গাও গো গান, আরো পুঁথি শুনিলে কে দাঁড়ায় না, বিহগলিত হয় না কার প্রাণ। মুখখানি তার দেখিতে আহা, বুঝিতে পারিত বিবেকবান, বুদ্ধিদীপ্ত সরল সোজা, ছেলেটি বড় চরিত্রবান। দারোগা তারে ছাড়িল না আর, লয়ে যায় নিজ ঘরে, কাজীর সিমলায় ভর্তি করে, পড়তে বলে বারে বারে। পঠন ইচ্ছা নাহি গো তার, দেখিবে কোথা প্রকৃতির দ্বার, রাখালের সাথে করিত খেলা, মেঠো নদীতে ভাসিয়ে ভেলা। চলো ধরিতে যাইব মাছ, স্কুল যাইনি হয় না যেন ফাঁস। বছর ফিরিয়া আসিবে যখন, পরীক্ষা দিতে যাইবে তখন, লেখিলা পাতা ভরিয়া কবিতা, চমৎকৃত করিলা গুরুদয়ে, ফল হইল না ভালো আজি, ফিরিলা আবার সগায়ে। মন দে শুরু করি পড়া, ঊর্ধ্বে উঠিবে সে তরা। হঠাৎ খবর আসিল স্বদেশে, সমর ক্ষেত্রে চাই সৈনিক, চুপিসারে নাম লিখাইয়া দেখাইয়া দিল হে নির্ভীক।
করিলা রণ উঠিয়া শির, সবে বলে আজি তরুণ বীর, ভাঙিল রণ আসিল বীর, ঢেউ বুঝি আজ ভাঙিবে তীর। রচিলা প্রথম বাঁধন হারা, প্রকাশিতা মোসলেম ভারতেরা। চলিল লিখনি চলিল তার, লিখনি না হয় রুদ্ধ আর। বিদ্রোহী হৃদ বিদ্রোহী আজ, যত বাংলার জুলুম সন্ত্রাস, বিদ্রোহী রোষে দমিত করিব, তারুণ্য লইয়া মুখোমুখি হইব। লিখি বিদ্রোহী কবিতা, তরুণ হৃদে আনিলা তারুণ্যতা। লেখিলা আরো ধূমকেতু, আগমনী কবিতা আছে হেতু। বিশ্বকবি পড়িয়া হাই বলে, লেখা তব কি অবিস্ময়। লিখো রহিবে মম আশীর্বাদ, সন্ত্রাসী যত কলহ করে, করো আজি তার প্রতিবাদ। লেখা নাহি থামে, তেজ নাহি কমে, শোনিত হইল বিদ্রোহী। তরুণ দয় বলে আজি ওহে সংকট পথের আরোহী। শোনিত ঝরা ভাষা ছাড়িয়া ক্ষুব্ধ করিলা সন্ত্রাসী, যত সন্ত্রাসী লুকোতে থাকে তব লেখনির দেখে ত্রাসী। আরো খেপালা শোষক রাজার, খেপিল তাদের মন্ত্রীবর, কয়েদখানায় ঢুকাইয়া তব শান্ত করল মনের জ্বর। বিদ্রোহের অনল জ্বলিয়া উঠিল তারুণ্যের খুন টগবগে, দেখো হে তরুণ দেখিয়া শেখো নজরুল গেছ কোন পথে। তারুণ্যের দীপ্ত শিখা উঠিল আলো জ্বলিয়া, লেখনী তাহার থামে না আর, চলছে অনল বর্ষিয়া। কয়েদখানায় যত কয়েদি তব গীতে হল সন্ত্রাসী, শিকল পড়ার ছল দেখিয়া নিজে নিজে তব পাও হাসিয়া। ক্ষিপ্ত করা ভাষা শুনিয়া রুদ্ধ হইল রাজেন্দ্রর, লেখার স্বাধীনতা নাহি দিলে আজি, মারিলেও নাহি শান্তি মোর। শুরু হইল অনশন, থামাবে কোনজন? চিঠি বার্তা পাঠালো আজি দেশের মহাগুণীজন, তবু অনশন থামছে না, শান্তিতে নাই তার যে মন। চলিল চৌদশ দিন ধরিয়া, জ্ঞানীরা হয়ে উঠেছে মরিয়া। অনশন ভঙ্গ করিলা আজি বিরজা সুন্দরীর ডাকে, নজরুল উৎসর্গে নাটিকা লেখে রবীন্দ্রনাথ তার ফাঁকে। শিকল বিকল করিয়া দেখিলা বঙ্গাকাশ, লেখিলা শত কবিতা গান, বসন্ত ফুল ছুড়ে রাস রাস।
স্বাধীনতার তরে পাগল তরুণ, লেখিয়া দেশে উঠালে অরুণ, বুলেট সম ভাষা আঘাতে শোষক যারা হলো করুণ। তব প্রিয়তা প্রকাশে নাহি ভাষা, তারুণ্যের মোহে জাগে আশা। কি জানাবো আজি তোরে, উজাড় করিয়া হৃদ নাহি ভরে। এসো হে নবীন, এসো হে তরুণ তরুণীরা, তারুণ্যের জোয়ার দেখায়া দি, বিদ্রোহী বলুক এরা কারা।